বেশি কথা বলে কাজে আবার চুপ করে রয়েছি শেষ, আবার কি করতে কি
তা ওই যে তোমার তুমি মনে করো, তোমরা মনে করো যে আমরা ওটা বইয়েই থাই, আমার কোনো কাম কাজ নাই। আমার কোনো কাম কাজ যদি থাকতো।
সারাদিন ফোন দিয়ে বসে থাকে না, সারাদিন তো ফোনে দিতে থাকে, যে কাম কাজ বিরক্ত হয়ে যায়।
হইছে হইছে হইছে, যা গেছে গেছে, বাদ দাও, ঝগড়া করা বাদ দাও, ঝগড়া বাদ দাও, ঝগড়া বাদ দাও। কি কান্দো কা? কান্দা লাগে লেগা?
ঝগড়া করে কি কেউ লাগে, কেউ ঝগড়া করে না যায়।
তা কান্দো কি লেগা তুমি?
কান্দে না, কান্দে না।
তুমি তো কান্দতেই আছো। অ কি হয়েছে? কি সমস্যা কি? হ্যাঁ, কি হয়েছে? ও
কি হইব?
তো হইলা রেছো কেরম মুখ কান্দর কান্দতে আছো কি লেগে?
ভুললাও থাই না কে লাগে, মুখান করে থাই না কে লাগে।
তো আমি আমি তো তোমার মুখটা আন্দার।
খাড়া চুপ করে খাড়া রয়েছি শেষ।
তা মুখ আন্দার কি লেগা?
মুখান
ফোন দিছিলা বাইতে?
পোশাক দিছে
কা
তাই দেই না, তা ছিল দিছে।
তা মোবাইলে এমবিও নাই।
দিলে বয়া দিয়া বয়া তিন দিন চার দিন গেলে একটা ফোন দিয়া দেখে না, ফোন দিয়া থিয়া দিলে।
ফোন দিয়া তো দেখবা নাকি না দিয়া কইবা যে ফোন দিয়া দিলে দেয় না? মাইসে ফোন তো দিয়া দেখে নাকি?
নাকি ওইবার তো নেবে, তাইলে ওইবারই কথা ভুলে যাইতে হয়।